আশা করি বায়োমেট্রিক্স রিলেটেড প্রশ্ন দিয়ে তোমাকে আর আটকাতে পারবে না। অবশ্যই বায়োমেট্রিক্স রিলেটেড CQ এবং mcq তুমি খুব সহজেই আইডেন্টিফাই করতে পারবে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় বায়োমেট্রিক্স রিলেটেড যে CQ এবং mcq গুলো বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছিল। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। দেখো, প্রথমেই আমরা দেখে নেব বায়োমেট্রিক্স রিলেটেড প্রশ্ন বিগত বছর যে বোর্ড পরীক্ষাগুলোতে এসেছিল। রাজশাহী বোর্ড 2024-এ কিন্তু বায়োমেট্রিক্স থেকে প্রশ্ন হয়েছিল। চট্টগ্রাম বোর্ড 2019, দিনাজপুর বোর্ড 2023, আরও বিভিন্ন বোর্ড পরীক্ষায় বায়োমেট্রিক্স থেকে প্রশ্ন আসতে দেখা যায়। দেখো, প্রথমে আমরা সংজ্ঞাটা দেখে নিব। মানুষের দৈহিক গঠন বা আচরণগত বৈশিষ্ট্যের ভিত্তিতে কোনো ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করার জন্য ব্যবহৃত প্রযুক্তিকে বায়োমেট্রিক্স বলে। মূলত একটা কথা যদি মনে রাখো তাহলে বায়োমেট্রিক্স এই সম্পর্কিত তথ্য মনে রাখতে তোমার সুবিধা হবে, সেটি হচ্ছে অদ্বিতীয়ভাবে ব্যক্তিকে শনাক্ত করার প্রযুক্তি বায়োমেট্রিক্স। তো দেখো, তারপরে যে কথাগুলো তোমরা বায়োমেট্রিক্স যদি আসে পরীক্ষায় লিখবে সেগুলো আমি পয়েন্ট আকারে এখানে দিয়েছি। দেখো, তোমরা প্রথমে লিখতে পারো একজন মানুষের সাথে অন্য মানুষের আচরণগত বা গাঠনিক বৈশিষ্ট্য একই রকম হয় না, অর্থাৎ প্রত্যেকটা মানুষের গঠন আলাদা আলাদা। তো এই লাইনটা দিয়ে তোমরা শুরু করতে পারো। তারপরে দেখো, আর বায়োমেট্রিক্স হচ্ছে সেই প্রযুক্তি যার মাধ্যমে মানুষের মুখমণ্ডল, হাতের ও আঙুলের রেখা, রেটিনা, আইরিশ, শিরা, ব্যক্তির আচরণ, হাতের লেখা ইত্যাদি নিয়ে ব্যক্তিকে শনাক্ত করা যায়। খুবই গুরুত্বপূর্ণ একটা লাইন, এই লাইনটাই কিন্তু তোমার লেখার কোয়ালিটি বা স্ট্যান্ডার্ড দেখো প্রতিফলিত হবে। তাহলে দেখো, এখানে মূলত এই লাইনটাই খুবই গুরুত্বপূর্ণ। মানুষের মুখমণ্ডল, হাতের ও আঙুলের রেখা, রেটিনা, আইরিশ, শিরা, ব্যক্তির আচরণ বা হাতের লেখা দেখো ইত্যাদি দিয়ে ব্যক্তিকে শনাক্ত করার প্রযুক্তি বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্স প্রধানত দুই প্রকার, শারীরবৃত্তীয় ও আচরণগত। বায়োমেট্রিক্স প্রধানত কয় প্রকার? দুই প্রকার। দেখো, শারীরবৃত্তীয় ও আচরণগত, এই দুই প্রকার। এটা কিন্তু অবশ্যই বায়োমেট্রিক্স যখন পরীক্ষায় আসবে তোমাকে লিখতে হবে। তারপরে দেখো, আঙুলের রেখার উপস্থিতি ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারকে নির্দেশ করে। আঙুলের রেখার উপস্থিতি ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারকে নির্দেশ করে। দেখো, এটি একটি শারীরবৃত্তীয় বায়োমেট্রিক্স। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার যন্ত্রটি কম্পিউটারের সাথে যুক্ত করে প্রথমে তার হাতের ছাপটি কম্পিউটারের মাধ্যমে ডেটাবেজে সংরক্ষিত হয়। এখানে দেখো হয়তো একটু অল্প দেখা যাচ্ছে, এই শব্দটা হবে দেখো ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার যন্ত্রটি কম্পিউটারের সাথে যুক্ত করে প্রথমে তার হাতের ছাপটি কম্পিউটারের মাধ্যমে ডেটাবেজে সংরক্ষিত হয়, এই লাইনটা লিখবে। তারপরে দেখো পরবর্তীতে রিডার এ আঙ্গুল রেখে তা প্রাপ্ত ছাপের সাথে তুলনা করার মাধ্যমে ব্যক্তি শনাক্তকরণ কাজটি হয়ে থাকে। খুবই গুরুত্বপূর্ণ লাইন। এক্ষেত্রে আঙুলের ছাপচিত্র ইলেকট্রোম্যাগনেটিক পদ্ধতিতে তৈরি হয়। ব্যক্তির আঙুলের রেখাবিন্যাস, ত্বকের টিস্যু ও ত্বকের নিচে রক্ত সঞ্চালন প্রভৃতির ওপর ভিত্তি করে। খুবই গুরুত্বপূর্ণ লাইন। দেখো এক্ষেত্রে কি কি ঘটে, দেখো রেখাবিন্যাস অর্থাৎ আমাদের এই রেখাগুলো কাউন্ট করা হয়, ত্বকের টিস্যু এবং ত্বকের নিচে রক্ত সঞ্চালন, এই তিনটা পদ্ধতিতে একজন ব্যক্তিকে শনাক্ত করতে পারে। তো খুবই গুরুত্বপূর্ণ লাইন। দেখো পরিশেষে আমরা বলতে পারি বা পরিশেষে বলা যায় যে বায়োমেট্রিক্স দিয়েই ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করা যায়। অ্যাট এ গ্লান্স আমি যদি আরেকবার বায়োমেট্রিক্স টপিকটা তোমাদের সামনে পড়ি তাহলে দেখো এমন হবে, মানুষের দৈহিক গঠন বা আচরণগত বৈশিষ্ট্যের ভিত্তিতে কোনো ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করার জন্য ব্যবহৃত প্রযুক্তিকে বায়োমেট্রিক্স বলে। একজন মানুষের সাথে অন্য মানুষের আচরণ বা গাঠনিক বৈশিষ্ট্য একই রকম হয় না। আর বায়োমেট্রিক্স হচ্ছে সেই প্রযুক্তি যার মাধ্যমে মানুষের মুখমণ্ডল, হাতের ও আঙ্গুলের রেখা, রেটিনা, আইরিশ, শিরা, ব্যক্তির আচরণ, হাতের লেখা ইত্যাদি দিয়ে ব্যক্তিকে শনাক্ত করা যায়। বায়োমেট্রিক্স প্রধানত দুই প্রকার, শারীরবৃত্তীয় ও আচরণগত। আঙুলের রেখার উপস্থিতি ফিঙ্গারপ্রিন্টকে নির্দেশ করে। এটি একটি শারীরবৃত্তীয় বায়োমেট্রিক্স। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার যন্ত্রটি কম্পিউটারের সাথে যুক্ত করে প্রথমে তার হাতের ছাপটি কম্পিউটারের মাধ্যমে ডেটাবেজে সংরক্ষিত করা হয়। পরবর্তীতে রিডার এ আঙ্গুল রেখে তা প্রাপ্ত ছাপের সাথে তুলনা করার মাধ্যমে ব্যক্তি শনাক্তকরণ কাজটি করে থাকে। তারপরে দেখো এক্ষেত্রে আঙ্গুলের ছাপচিত্র ইলেকট্রোম্যাগনেটিক পদ্ধতিতে তৈরি হয় এবং ব্যক্তির আঙ্গুলের রেখাবিন্যাস, ত্বকের টিস্যু ও ত্বকের নিচে রক্ত সঞ্চালন প্রভৃতির ওপর ভিত্তি করে হয়। পরিশেষে বলা যায় যে বায়োমেট্রিক্স দিয়েই ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করা যায়। এখন আমরা দেখব বায়োমেট্রিক্স রিলেটেড বিগত বছর বোর্ড পরীক্ষাগুলোতে আসা বিভিন্ন mcq। দেখো প্রথমেই যেটি রয়েছে, বৈশিষ্ট্য অনুযায়ী জীবকে শনাক্তকরণের প্রযুক্তি কোনটি? ঢাকা বোর্ড 2023-এ আসা প্রশ্ন। দেখো বায়োমেট্রিক্স, ব্যক্তি শনাক্তকরণ এই শব্দটা যদি আসে অবশ্যই উত্তর হবে বায়োমেট্রিক্স। তারপরে দেখো বায়োমেট্রিক্স ব্যবহৃত হয় ব্যক্তি শনাক্তকরণে, ব্যক্তি শনাক্তকরণে বায়োমেট্রিক্স ব্যবহৃত হয়। বায়োমেট্রিক্স এর আচরণগত বৈশিষ্ট্য কি? স্ট্রোক। বায়োমেট্রিক্স এর আচরণগত বৈশিষ্ট্য কি? স্ট্রোক। তারপরে দেখো, ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করার প্রযুক্তি কোনটি? বায়োমেট্রিক্স। মোবাইল সিম ক্রয় এ কোন প্রযুক্তি গ্রাহককে সহায়তা করে? বায়োমেট্রিক্স। তারপরে দেখো, আচরণগত বায়োমেট্রিক্স আইডেন্টিফায়ার কোনটি? আচরণগত বায়োমেট্রিক্স আইডেন্টিফায়ার কোনটি? হাতের স্বাক্ষর। এখানে কিন্তু দন্তস্বয় বয় আকার হবে, স্বাক্ষর। বায়োমেট্রিক্স পদ্ধতি প্রধানত কত প্রকার? দুই প্রকার, শারীরবৃত্তীয় ও আচরণগত। তারপরে প্রবেশাধিকার নিয়ন্ত্রণে ব্যবহৃত প্রযুক্তি হলো বায়োমেট্রিক্স। তারপরে আচরণগত বায়োমেট্রিক্স পদ্ধতি কোনটি? দেখো, ভয়েস রিকগনিশন, ভয়েস রিকগনিশন আচরণগত, কি স্ট্রোক আচরণগত এবং হাতের স্বাক্ষর সেটাও কিন্তু আচরণগত। তারপরে দেখো, বায়োলজিক্যাল ডেটা পরিমাপ এবং বিশ্লেষণ করার প্রযুক্তিকে কি বলে? বায়োমেট্রিক্স। অ্যাট এ গ্লান্স যদি আমরা দেখি, বৈশিষ্ট্য অনুযায়ী জীবকে শনাক্তকরণের প্রযুক্তি কোনটি? বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্স ব্যবহৃত হয় ব্যক্তি শনাক্তকরণে। বায়োমেট্রিক্স এর আচরণগত বৈশিষ্ট্য কি? স্ট্রোক। ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করার প্রযুক্তি বায়োমেট্রিক্স। মোবাইল সিম ক্রয় এ যে প্রযুক্তি ব্যবহার করা হয় বা গ্রাহককে সাহায্য করে বায়োমেট্রিক্স। আচরণগত বায়োমেট্রিক্স আইডেন্টিফায়ার কোনটি? হাতের স্বাক্ষর। বায়োমেট্রিক্স পদ্ধতি প্রধানত কত প্রকার? দুই প্রকার। প্রবেশাধিকার নিয়ন্ত্রণে ব্যবহৃত প্রযুক্তি বায়োমেট্রিক্স। আচরণগত বায়োমেট্রিক্স পদ্ধতি কোনটি? দেখো, ভয়েস রিকগনিশন। বায়োলজিক্যাল ডেটা পরিমাপ এবং বিশ্লেষণ করার প্রযুক্তিকে কি বলে? বায়োমেট্রিক্স। আশা করি বায়োমেট্রিক্স রিলেটেড প্রশ্ন দিয়ে তোমাকে আর আটকাতে পারবে না। অবশ্যই বায়োমেট্রিক্স রিলেটেড CQ এবং mcq তুমি খুব সহজেই আইডেন্টিফাই করতে পারবে।